আচ্ছা ভাই, এই দেব আর Subhashree র হঠাৎ করে Anirban Bhattacharya এর উপর এত পরিমাণ দয়া কি করে হচ্ছে?
अबे मुझे क्या पता, मुझसे पूछे जा रही है बार बार।
Dev আর Subhashree র নতুন সিনেমা আসছে ডেসু সেভেন, তো তাদের কালকে একটা লাইভ হয়েছিল, সামনাসামনি দেব আর Subhashree ছিল এবং সেখানে তাদের সিনেমা সম্পর্কে তো আলোচনা হয় কিছুটা, এবং বেশিরভাগ আলোচনা হয় Anirban Bhattacharya কে যেভাবে ব্যান করা হয়েছে, যেভাবে ফেডারেশনের তরফ থেকে তাকে কাজ করতে দেওয়া হচ্ছে না, এই নিয়ে dev বলে যে তাকে কাজ করতে দেওয়া হোক, দরকার হলে আমি ফেডারেশনের কাছে ক্ষমা চাইবো। আমার কথা হচ্ছে Anirban Bhattacharya তো অনেক দিন থেকে ব্যান, অনেক দিন থেকে সে কাজ করতে পারছে না, হঠাৎ করে আজকে বা দু তিন দিন ধরে হঠাৎ করে কেন এই খবরটা চারিদিকে মেতে উঠছে যে dev ফেডারেশনের কাছে ক্ষমা চাইবে, বলছে যে ক্ষমা চাক, একটা শিল্পী ফিরুক, তার যেন ঘর চলে। হঠাৎ করে কেন? এত মাস ধরে যে Anirban Bhattacharya ব্যান হয়ে রয়েছে, সে কাজ পাচ্ছে না, এতদিন থেকে তার প্রতি দয়া হয়নি, হঠাৎ করে নিজের সিনেমা যখন একটা আসবে, নিজের সিনেমা একজনকে দরকার, তখন কেন এত দরদ উতলে পড়ছে? এতদিন ধরে Anirban Bhattacharya যখন কাজ পাচ্ছিল না তখন কেন কথা বলা হয়নি? dev একজন সুপারস্টার, সাথে সাথে একজন পার্টির সাংসদও, তিনি চাইলে আগে থেকেই ফেডারেশনের সাথে কথা বলতে পারতেন, আলোচনা করতে পারতেন যে একজন শিল্পী, ভালো শিল্পী কাজ পাচ্ছে না, তো সে কাজ পাক, সে আবার ফিরে আসুক। কেন এতদিন কেন? যখন নিজের একটা সিনেমা দরকার, নিজের সিনেমা একজনকে দরকার বা একটা সিনেমার স্বার্থে কাউকে দরকার, তখনই কেন Anirban Bhattacharya এর কথা মনে করা হচ্ছে? এবং কথা হচ্ছে কালকে সময়, পুরো সময়টা জুড়ে Anirban Bhattacharya কে নিয়ে কথা হলো যে ঋদ্ধি সেন যে কাজ পাচ্ছে না, সেও তো তারও সেও তো কাজ পাচ্ছে না, তাকে নিয়ে কেন কোনো কথা হলো না? Anirban Bhattacharya এতদিন থেকে ব্যান, এতদিন কোনো কথা নেই, যখনই নিজেদের একটা সিনেমা আসছে তখনই চারিদিক মেতে উঠেছে Anirban Bhattacharya কে সুযোগ দেওয়া হোক, ফেডারেশনের কাছে আমি ক্ষমা চাইবো। কেন তিনি কেন ক্ষমা চাইবেন? তিনি একজন পার্টির সাংসদ, তিনি একজন সুপারস্টার, তিনি ফেডারেশনের কাছে কেন ক্ষমা চাইবেন? তিনি কেন নত হবেন? তিনি প্রতিবাদ করুক, কেন তিনি ক্ষমা চাইবেন? এটা তো একজন শিল্পীর লজ্জা, Anirban Bhattacharya লজ্জা যে আমার হয়ে ক্ষমা চাইছে, আমাকে দয়া করছে। এটা তো Anirban Bhattacharya এর উপর দয়া করা হলো, তার এটা তো প্রতিবাদ করা হচ্ছে না, দয়া করা হলো, তাই না? আমার কথা হচ্ছে ঠিক আছে Anirban Bhattacharya কে নিয়ে কথা হচ্ছে, ক্ষমা চাইছে, তারও খুব ভালো কথা, dev খুব ভালো কাজ করছে, কিন্তু আমার কথা হলো এতদিন ধরে যে Anirban Bhattacharya ব্যান হয়ে রয়েছে, সে কাজ পাচ্ছে না সিনেমায়, তাকে নেওয়া হচ্ছে না কোনো কাজে, তখন কেন কথা বলা হয়নি? যখন নিজেদের একটা সিনেমা আসছে, পুজো একটা বড় সিনেমা আসবে, বড় অ্যানাউন্সমেন্ট হলো, দশ মাস আগে থেকে টিকিট সেল করা হচ্ছে, তখনই হঠাৎ করে Anirban Bhattacharya এর কথা কেন? এটা তো ভাই এক তীরে ভাই দু পাখি মারা হয়ে গেল, সিনেমার প্রমোশনও হয়ে গেল, ওদিকে লোকেদের মাসিয়া সাজা হয়ে গেল, বড় সড়ো সেন্টিমেন্ট নিয়ে নিলাম। কিছু অডিয়েন্স বুঝবে না, দেবদার কিছু অডিয়েন্স বুঝবে না, যারা বুদ্ধি দিয়ে ভাববে তারাই বুঝতে পারবে, ঠিক আছে? এতদিন থেকে অনির্বাণ একজন খুবই ভালো অভিনেতা, সে জানি না সে মানুষ হিসাবে যা খুশি হতে পারে, কিন্তু একজন তিনি দক্ষ অভিনেতা, ঠিক আছে? dev, জিৎ বা ইন্ডাস্ট্রি অনেকেই ভাই এক পার্সেন্টও নেই Anirban Bhattacharya এর অভিনয়ের কাছে, ঠিক আছে? অভিনয় বলেছি, লুক বা অন্য কিছু বলিনি, অভিনয়ের কাছে Anirban Bhattacharya এর অভিনয় আমাদের পছন্দ হয়, এই জন্য লোক তাকে পছন্দ করে। তিনি মানুষ হিসাবে যেমন খুশি হতে পারেন, তিনি এতদিন ধরে ব্যান, তখন কথা হয়নি, হঠাৎ করে যখন একটা সিনেমা আসছে ডেসু সেভেন, তখন ভাই সেন্টিমেন্ট করানোর ব্যাপার স্যাপার। এবার লোকও বুঝবে না, ভাববে দেবদা বিশাল কিছু করে দিচ্ছে, দেবদা Anirban Bhattacharya র কথা ভাবছে, দেব ইন্ডাস্ট্রির কথা ভাবছে। আচ্ছা দেবদা এতদিন ধরে ইন্ডাস্ট্রির কথা কেন ভাবেনি যখন Anirban Bhattacharya কাজ পাচ্ছে না? এই যে রঘু ডাকাত হয়ে গেল, ঠিক আছে, দুবাইতে গেল Anirban Bhattacharya র সাথে, তারপরে তার তো খোঁজ নেয়নি সে সিনেমা পাচ্ছে না না পাচ্ছে, তার বিভিন্ন শো ক্যান্সেল করে দেওয়া হচ্ছে। একটা জায়গা থেকে যখন একটা কনসার্ট ছিল সেখান থেকে তার শোটাই ক্যান্সেল করে দেওয়া হলো, বাকি শোগুলো চললো, তার শোটা ক্যান্সেল করে দেওয়া হলো। তখন কোথায় ছিল আমাদের দেবদা? তখন কোথায় ছিল? হঠাৎ করে এখন দরদ উতরে উঠলো, তাই না? হঠাৎ করে দরদটা কোথা দিয়ে আসছে? শুধুমাত্র কি সিনেমার প্রমোশনের জন্য? সিনেমারও প্রমোশন হয়ে গেল, চলো ওদিক দিয়ে Anirban Bhattacharya র এই কথাটা বলে আমিও একটুখানি প্রশংসা কুড়িয়ে নিলাম। কালকে আবার দেবদা বলছে এতদিন আমি ভাবছিলাম অনির্বাণকে আমি সিনেমায় নেবো না, কিন্তু এখন ভাবছি আমি ওকে নেবো। আমি এটা গ্যারান্টি হয়তো বলে দিতে পারি, আমি বলছি না পুরোপুরি, আমি বলছি না, কিছুটা গ্যারান্টি দেবো যে Anirban Bhattacharya ভাই থাকছে দেব Subhashree র এই সিনেমায়। তারপরে এই যে ওকে সিনেমায় নেওয়া হবে, তারপরে Anirban Bhattacharya কে যদি দেখা যায় তো আমাকে বলো, তাকে হয়তো আবার দেখা যাবে না, সে আবার ব্যান হয়ে যাবে, ঠিক আছে। দেবের সিনেমার জন্য সে হয়তো আসবে। রঘু ডাকাতের সময় শোনা গেছিলো যে Anirban Bhattacharya কে সিনেমায় নেওয়া হবে না, কিন্তু তাও দেবের সিনেমাটা সে কমপ্লিট করেছিল দেব বলায়। কিন্তু এখন আবার দেবের সিনেমা হয়তো সে ঢুকবে, এত কিছু আলোচনার মাঝখানে ঢুকে যাবে, তার সিনেমায় সিনেমা করবে, তারপরে হয়তো তাকে খুঁজে পাওয়া যাবে না, তখন আবার দেব আর Subhashree চুপ। এতদিন থেকে দুজনে কথা বলেনি, হঠাৎ করে দুজনের যখন সিনেমা আসছে তখন Anirban Bhattacharya এর উপর থেকে ব্যান তোলা হচ্ছে বা তার উপর তার জন্য ক্ষমা চাওয়া হচ্ছে। এত আমার কথা হচ্ছে সব কিছু পারফেক্ট করেছো তোমরা, কিন্তু এতদিন তোমরা কোথায় ছিলে? এতদিন তোমরা কোথায় ছিলে? Anirban Bhattacharya এর হয়ে কথা বলতে গিয়ে ঋদ্ধি সেন উল্টোপাল্টা কমেন্ট করেছে, তৃণমূল বলেছে, তাকে ভাই ব্যান করে দেওয়া হয়েছে। ফেডারেশন বলেছে আমাকে একটা ক্ষমা চিঠি লিখে দাও, তারপর আমি তোমাকে ক্ষমা করবো। সে কেন ক্ষমা চাইবে? সে তার কোনো রায় নেই কথা বলা, তাই তো? আমরা যেমন কথা বলতে পারি, আমাদের যদি কোথাও দিয়ে ব্যান করে দেওয়া হয়, আমাদের বলা হয় ক্ষমা চাও, তারপরে এরকম কি তোমরা মানবে? তোমরা প্রতিবাদও করতে পারবে না, কোথাও কিছু লিখতে পারবে না। এরকমভাবে ঋদ্ধি সেনকেও ব্যান করে দেওয়া হয়েছে, ঋদ্ধি সেনকে নিয়ে কোনো কথা হলো না। Anirban Bhattacharya কে সিনেমায় দরকার, তাই আমরা কথা বলবো, তাই তো? এটাই হলো আমাদের সুপারস্টার বা মেগাস্টারের বক্তব্য। হঠাৎ করে যেন এতদিন ধরে Anirban Bhattacharya কে নিয়ে কোনো কথা নেই, সে খাচ্ছে দাচ্ছে, কি করছে, ঘুরে বেড়াচ্ছে, তার সংসার চলছে কি চলছে না। এখন তার সংসারের জন্য ভাই দরদ উতলে উঠছে যে একজন শিল্পী কিভাবে খাবে, একজন শিল্পীর তো এটাই সম্মান। হঠাৎ করে এত কেন কথা? এতদিন তুমি কোথায় ছিলে? তুমি প্রজাপতি ট্যুর করছো, এই করছো, ওই করছো, তোমার একটু টাইম হয়নি। তিনি নাকি জানতেনই না যে এই ঘটনা ঘটেছে। এটা একটা বাচ্চা মেয়ে বা বাচ্চা ছেলে বিশ্বাস করবে এই ঘটনা, যে দেব জানতো না এই ঘটনাটা ইন্ডাস্ট্রির, যে তাকে ব্যান করা হয়েছে Anirban Bhattacharya কে? এটা বিশ্বাসযোগ্য? সিনেমার জন্য ভাই দেবদা একজন পাক্কা বিজনেসম্যান। আগে একটা দেব ছিল যখন সিনেমা করতো ভাই মজা লাগতো, এখন dev businessman, dev politician, dev সব কিছু ভাই, ও একাই একশো। এখন শোনা যাচ্ছে নাকি ডেসু সেভেন সেই ডাইরেক্ট করবে।
মানে এত কিছু সে একসাথে করছে, বুঝতে পারছো তো কি লেভেলের মানে বিজনেসম্যান হয়ে গেছে ভাই দেবদা আমাদের। আমি কোনোভাবে দেবদাকে হেট করি না, আমি এই জিনিসটা আমার বলার ইচ্ছে হলো, এতদিন Anirban Bhattacharya সম্পর্কে কেন বলা হয়নি? ডেসু সেভেন নিয়ে আমিও এক্সাইটেড, আমার টিকিট কাটা হয়ে গেছে, অশোকা অশোকা সিনেমা আছে, আমি টিকিট কেটে নিয়েছি, আমি দেখবো বলে। কিন্তু ব্যাপারটা হচ্ছে এত যে লোক মাতামাতি করছে, জিনিসটা বোঝো যে এতদিন Anirban Bhattacharya কে মানে তার সম্পর্কে বলা হয়নি কেন, হঠাৎ করে এই সময় সিনেমার জন্য কেন বলা হচ্ছে, এইটুকু বুঝে দেখবে, তারপরে কমেন্ট করো। তোমরা তো কমেন্ট করেই যাবে, কিছুটা দেখে তোমরা জাজ করে দেবে, যা পারো করুক, আমার দরকার নেই সাবস্ক্রাইবার কমে যাক, আমি অত চাটাই রিভিউয়ার বা ইউটিউবার হতে চাই না যারা চাটতে থাকে সারাদিন ধরে। যারা সত্যি কথা বলতে পারবে তারা থেকে যেও, হয়তো থেকো না, ঠিক আছে? অন্ধভক্ত হতে পারবো না আমি, ভক্ত, অন্ধভক্ত নয়। তো তোমাদের কি মনে হয় নিশ্চয়ই কমেন্ট করে জানিও। টাটা।